ও সুন্দর, এই যে মাছ দেখো। ও বাবা, শুধু চেন, ওই নিচে আরো আছে, নিচে আরো আছে, তোলো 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 তোলো। নমস্কার বন্ধুরা, wildlife of sundarban 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, বেশ অনেক কদিন পরেই আবার ফিরে এসেছি। তা এবার কন্টিনিউ ভিডিওটা চলবে। তা চলুন বন্ধুরা, শুরু করা যাক। জল অনেক হয়ে গেছে।
খাড়া মানে কি? ঘিরে ঘিরে
2 hours later.
বুঝেছ?
হ্যাঁ, চিংড়ি মাছ, ছাড়ো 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 ছাড়ো।
চিংড়ি মাছ,
বন্ধুরা, আমাদের জাল ধরা শুরু করে দিয়েছি। ওই যে মাছ সামনে আরো, এই যে তোলো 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 তোলো। ও বাবা, কাঁকড়া উঠেছে তো।
কাঁকড়া, মেদি কাঁকড়া,
তুমি এই তোলো, এই তোলো, সাবাস তোলো, সাবাস তোলো, জাল ঘুরে যাচ্ছে গো।
মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া।
এই যে মাছ, রাখো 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 রাখো। এই মাছটাই দেখো কি করে দিয়েছে পুরো। বন্ধুরা, আমাদের ভিডিও কিন্তু অনেকদিন গ্যাপ পড়ে গেছে, কারণ অন্য একটা অসুবিধার জন্য আমরা ফেসে গেছিলাম এক জায়গায়, সেখান থেকে আসতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, এবার থেকে কন্টিনিউ ভিডিওটা ভিডিও ছাড়বো। জ্যান্ত মাছ কিন্তু এখনো। ও
মাছ পড়লেই তো ভালো লাগে।
তোলো তোলো তোলো, শুধু খয়রা, খয়রাটা ছাড়াও মাছ আছে।
এই যে
তোলো তোলো তোলো, এই নৌকো তো পাক খেয়েই যাচ্ছে গো।
কি করবো বলো দেখি, দুজনে সেই জাল ফেলেছি আর এখন তুললাম। হ্যাঁ,
হ্যাঁ, পুরো 2-3 ঘন্টা। এই দেখো কত বড় একটা জেলিফিশ।
এই জেলিফিশটা দেখো, এই যে
এই যে টোপলা,
জেলিফিশ, ও সঙ্গে একটা মাছ আছে। ওই ওই এই যে
জেলিফিশটা দেখো কত বড়,
ওই গেল জেলিফিশটা হাতে নিয়ে।
পুরো থলথলে একদম জেলির মতো। আবার তো জালে জড়াবে।
দেখো সামনে মাছ দেখো।
ও সুন্দর, এই যে মাছ দেখো। ও বাবা, শুধু চেন, ওই নিচে আরো আছে, নিচে আরো আছে, তোলো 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 তোলো।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো, এই যাচ্ছে ভিতরে। কি বড় চাবড়া, দেখো সাইজ, চাবড়ার সাইজটা দেখো, পুরো সেই মালাইকারি হবে, মালাইকারি।
লাল হয়ে গেছে।
এই যে চাবড়ার সাইজ। আর একটা চিংড়ি, আর একটা চিংড়ি।
ওই আর একটা চিংড়ি এসছে, লাল চিংড়ি। আরে তুমি নিচু করে রাখো।
তাহলে আমি বসে যাই।
আমাদি চাবড়া, আয় আমাদি,
পুরো সাইজের চিংড়ি সব। এই যে মাথাগুলো ফেলে দিই, না গন্ধ হয়ে যাবে কিন্তু। বন্ধুরা মাছ ভালোই পড়ছে টুকটাক। আমরা ভাবছিলাম কি হবে কি না হবে, অনেকদিন দেওয়া হয়নি। আর গোন তো এখন ফুল গোন, আজকে ত্রয়োদশীর গোন। তো যাই হোক ভালোই মাছ পড়ছে।
আমার পায়ে লাগছে।
দেখুন আজকে ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, কারণ প্রথম দিন আমাদের সব কিছু সেট আপ করতে করতে লেট হয়ে গেছে। তো যাই হোক সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
না ভালোই মাছ বেঁধেছে,
না মাছ ভালোই আছে। আমরা তো ভয়ে ভয়ে মনে করছিলাম কি হবে কি না হবে, তা মোটামুটি যাক খারাপ মাছ পড়েনি, খাওয়ার মাছ চলে গেছে, ওই তিরির বেগে চলে গেল একদম। না ওফ আগা মাথা মাছ, ছাড়াও ছাড়াও ছাড়াও। ওই যে মাছ দেখো, মাছ তো ভালোই পড়েছে আজকে। ও দেখো চেন, এখানে চেন পুরো। এটা কি মাছ? বাঁশপাতা। বন্ধুরা মাছও যেরকম বেঁধেছে সেরকম নোনা পোকাও বেঁধেছে, পুরো ভরপুরটা।
নোনা পোকা আছে।
নোনা পোকাটাও ছাড়িয়ে পাচ্ছি না, এত নোনা পোকা। মাছও সেরকম বেঁধেছে।
আমিও দাঁড়িয়ে পড়লে জাল উড়ে যাচ্ছে পুরো।
আমি না দাঁড়ালে তো ছাড়াতে পারছি না। তো কি ভোলা, লাঠি ভোলার বাচ্চা তো, লাঠি ভোলার বাচ্চা।
হ্যাঁ লাইঠি ভোলা।
দেখো নোনা পোকা, দেখো ওই নিচে দেখো কটা নোনা পোকা এত কেন? মাছের থেকে তো নোনা পোকা বেশি। কতগুলো ছাড়ালাম, এগুলো যদি খাওয়া যেত বন্ধুরা,
তাহলে মাছ মনে হয় 3-4টে, নোনা পোকা তার কতগুলো, দূর দূর
খায় হয়তো বা আমাদের এদিকে কেউ খায় না, কিন্তু যদি খাওয়া যেত পুরো ক কেজিতে ফেলে দিলাম এত সময় ধরে।
উঠে আসছে, দূর দূর মাছ উঠছে। উড়িস নোনা পোকা, এ কাঁকড়া উঠে আসছে একটা। জেলটা ফেলো। এইগুলো যদি মাছ বাঁধতো না তাও হতো। বলে তোরা শুধু মাছ নিবি কেন, নে না নোনা পোকাটা, এটা ছাড়াতে হবে তো। আরে দাঁড়াও, কি হলো রে বাবা,
মাথা যন্ত্রণা করা পড়েছে, এমনি জাল উল্টো, তারপরে আবার এত বাউলি যদি হয়।
ভুলা ভুলা ভুলা
ও বড় ভোলা বন্ধুরা, ও পুরো গোল ভোলা, বসির সাইজ, বসির সাইজ দেখো, ছাড়াও
এই ভুলা ভুলা এ বাদেনি, দেখেছো?
বড় সাইজ, সাইজটা দেখা একটু।
বাদেনি এটা। শালা না
আরো আছে।
কোন দিক দিয়ে যে বাঁধলো না, খালি এই ছাড়াতে থাকি। বড় বড় একটা সাইজটাও।
ওরে শালা রে, হুঁশ নিচে পড়ে গেল। কুলোর দিকটায় ভালোই মাছ পড়ছে।
দাঁড়াও, আস্তে যাও আস্তে যাও, নৌকোয় বাঁধবে কিন্তু। বসি আমি যাই পর্যন্ত। বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট। এই যে আমাদের মাছ, এই যে সব মাছ।
কই কাঁকড়া কই
কাঁকড়া চলে যায়নি তো?
জানি না তো,
এ মা, কাঁকড়া চলে গেছে। বড় কাঁকড়া ছিল, সেটাও চলে গেল। আর এখানে প্রায় 1.5-2 কিলো মতো মাছ আছে।
এই নৌকোর মধ্যে আছে নাকি দেখো।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।